হ্যালো ভাইয়া আপুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এলাম ভাইরাল কিছু কালেকশন, যেটার নিউজ আমি আপনাদেরকে আজকে দিয়েছিলাম। আজকে এই ভাইরাল কালেকশনের এই কালারগুলো দেখাবো এবং মাথা নষ্ট করা যে প্রাইসটা বলেছিলাম আজকে সেই অফার এবং প্রাইসটা বলে দিব। তো সবাই ভাইয়া আর আপুরা কি রেডি? আর ভাইয়াদের কথা কেন বলতেছি তাই তো, ভাবিরা রাগ করে না, রাগ ভাঙাতে হবে না। এই সুন্দর সুন্দর ড্রেস আর এত কম দামে যদি ভাইয়ারা আমার কাছ থেকে নিয়ে যায়, ভাবিরা তো এমনিতেই খুশি হবে। ভাইয়ারা নাকি মার্কেটে গেলে টাকা বেশি নাই, ভাবিরা এতে রাগ করে। আমার পেজ থেকে এত রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো ভাইয়ারা যদি নিয়ে যায় আর যদি বলে ভাইয়ারা, ভাইয়ারা বলেন ভাবি কি খুশি হবে? অবশ্যই খুশি হবে। আজকে যেই ধামাকা রিজনেবল প্রাইস দিব, ভাবিরাও খুশি ভাইয়ারাও খুশি, ভাবিরাও খুশি ভাইয়ারাও খুশি। তো let's get started. আমরা আজকে শুরু করে দিব আমাদের এই সুন্দর কালেকশন দিয়ে। আজকে আমাদের যে ড্রেসগুলো থাকবে সেটা হচ্ছে এই কালেকশনগুলো, এই কালেকশনগুলো থাকবে। তো ফার্স্টে আমি শুরু করে দেব আমাদের মোস্ট অফ ডিমান্ডিং ড্রেস। এটা যে কত পিস সেল হয়েছে বাবারে বাবা। Most of the demanding dress black and এই যে যেই অনেকগুলা কালার, কমলা কালার আছে, অ্যাজ সেম অ্যাজ যেটা ভিডিওতে দেখতেছেন ভাইয়া অ্যান্ড আপুরা সেটাই পাবেন। আর এত সুন্দর, এত সুন্দর সফট আর কমফোর্টেবল কাপড়, এত সুন্দর কমফোর্টেবল কাপড়গুলা যখন ভাবিরা দেখবে রাগ দূর হয়ে যাবে, রাগ সবার দূর হয়ে যাবে। এই দেখেন, এইটা হচ্ছে আমাদের ড্রেস, আমাদের সেই dress. Oh my god, oh my god, কি সুন্দর না? অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। তো সবাইকে আমি চট জলদি ড্রেসগুলো, এই ড্রেসগুলো থাকবে না, সো আমি চট জলদি করে সবাইকে দেখাই দিচ্ছি। এটা থাকবে এই একটু কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, ডিজাইন থাকবে এরকম, কালার অ্যাজ সেম অ্যাজ যেরকম দেখা যাচ্ছে ওরকমই পাবেন আপনারা। খুব সুন্দর কালারটা ক্যামেরার মধ্যে আসতেছে, একদম সেম আমি দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে হাতার পোর্শনটা, হাতার কাজটা দেখেন খুব সুন্দর। এই যে এখানে প্যানেল দেওয়া থাকবে, আপনাদের হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। আমি এমনিতেই মোটা মানুষ, আমার যেহেতু খুব ইজিলি আমার মতো দুজন হয়ে যাবে, তো সবার বউ ভাই চিকন, সবার বউ ভাই চিকন আছে, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় নিয়ে নেবেন, নির্দ্বিধায় নিয়ে নেবেন। এত সুন্দর কাপড়, এত সুন্দর ড্রেস। আর ওড়নাগুলা, ওড়নাগুলা একদম নামাজি ওড়না, যে কোনো আপু দেখলেই নিতে চাবে। খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর। এই যে এই যে খুবই বড় ওড়না। আর এটা হচ্ছে আমাদের এই যে ড্রেস, এই ড্রেসটা, এই ড্রেসগুলো পরলে ভাই আমি তো বিয়ের দাওয়াতই খাইতে যেতে পারবো। খুব সুন্দর করে যদি আমরা বানিয়ে পরি খুব সুন্দর হবে এই ড্রেসগুলো। আর এটা হবে প্যান্টের পিস, এই যে থাকছে আমাদের প্যান্টের পিসটা, এই থাকছে ওড়না, আর এই থাকছে ড্রেস। যাদের যাদের লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এক্ষুনি এক্ষুনি অর্ডার করে ফেলুন। এখন চট জলদি করে করে সবগুলো দেখিয়ে ফেলবো। আমার এই ওড়নাটাতে খুবই ঝামেলা করতেছে, সো আমি একটু সবকিছু একটু সরিয়ে রাখি। এবার এই ড্রেসটা দেখেন ভাই, যে কালেকশন আমি দিব এই প্রাইজে, এই প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন দিব, মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা প্রাইস রেঞ্জ দিয়ে দিব আপনাদের। এই ড্রেসগুলা থাকবে মাত্র কত কত হওয়া দরকার আপনারা বলতে থাকেন, কত হওয়া দরকার এই ড্রেসগুলোর প্রাইস আপনারাই বলেন। এই হচ্ছে ড্রেসগুলা ফ্রি সাইজ, অনেক প্রচুর পরিমাণ মোটা মানুষ যারা আছে সে পরিমাণ মানুষও তারা এটা খুব ইজিলি ওয়্যার করতে পারবে, খুব ইজিলি খুব ইজিলি তারা পরতে পারবে। এই হচ্ছে হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা কত সুন্দর দেখেন ভাই, এত সুন্দর ভাইয়া আর আপুরা ভাই, যারা যারা নেবেন জলদি নিয়ে নেন, জলদি নিয়ে নেন, এগুলো থাকবে না। এগুলো যত দেখাবো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত রিজনেবল প্রাইসে কি দিচ্ছি দেখেন, জাস্ট জলদি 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 যাদের লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে যান। প্রাইস থাকবে খুবই রিজনেবল, খুবই রিজনেবল। আপনাদের এই ড্রেসগুলা আপনারা আমার কাছ থেকে এক এক পিস যদি আপনারা এই ড্রেসগুলা নেন তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায় এক piece diamond georgette, sorry diamond cotton, sorry sorry diamond georgette না, ডায়মন্ড কটন। এটার সাথে থাকবে এই যে এই প্যান্ট পিসটা, এই কালার প্যান্ট পিসটা থাকবে এটার সাথে। আর এই হচ্ছে আরেকটা, আরেকটা, এইটাও খুবই সুন্দর ডিজাইন, অনেক সবগুলাই ভাইরাল কালেকশন ভাই, যেগুলা ড্রেস সবগুলা ভাইরাল কালেকশন। এগুলো ডায়মন্ড কটনের মধ্যে, এগুলো আপনাদের আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে। আর যারা হচ্ছে যারা হচ্ছে চার পিস অর্ডার করবেন আমাদের কাছ থেকে, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইনের এই সাতশো টাকার ড্রেস যারা চার পিস অর্ডার করবেন তারা পেয়ে যাবেন সাড়ে ছয়শো করে। কি ধামাকা অফার না? কি ধামাকা অফার তো! এমনিতে এই ড্রেস আপনারা বারোশো টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে আপনার হচ্ছে সালোয়ারের কাপড়টা, আমি ভুল করে সালোয়ারের কাপড়টাও খুলে ফেলেছি, যাই হোক ভালো হয়েছে। আপনাদেরকে সালোয়ারের কাপড়টাও দেখাই নিচ্ছি যে আড়াই গজ সালোয়ারের কাপড়, দেখেন কত বড় কাপড় দেওয়া আছে, কত বড় কাপড় দেওয়া আছে, অনেক বড় কাপড়। এইগুলা যারা ভাই হাতে পাবেন একমাত্র তারাই বলতে পারবেন যে এই ড্রেসগুলা আসলে কত সুন্দর আর কতটুকু কম প্রাইসে আপনারা নিতে পারতেছেন। মাত্র এক একটা ড্রেস সাতশো টাকা। যারা চার পিস ড্রেস একসাথে ডিজাইন ভিন্ন ভিন্ন আছে, যে কোনো ডিজাইনের মাত্র চারটা ড্রেস অর্ডার করলে পারবেন মাত্র সাড়ে ছয়শো টাকা করে। খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস, খুবই খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা এই দামে একমাত্র আমরাই প্রোভাইড করতে পারবো। মার্কেটে এগুলো মিনিমাম বারোশো টাকা করে সেল করা হয়। আড়াই গজ থাকবে সালোয়ারের কাপড়, পাঁচ হাত থাকবে ওড়না, অনেক বড় বড় ওড়নার কাপড়। এই হচ্ছে ড্রেসের ডিজাইন, এই হচ্ছে আপনাদের হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা রং কস কালার এক একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে আমাদের এই প্রত্যেকটা ড্রেসগুলা। প্রত্যেকটা ড্রেস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, কোনো প্রকার কালার উঠবে না, যেরকম দেখতেছেন ওরকম। ভাবিরা ভাই খুশি হয়ে যাবে যারা নিতে চান বাসায় পরার জন্য, বাইরে পরার জন্য। ওইগুলো বাইরে পরার জন্য আমি তো এটা পরে বিয়ে খাইতে চলে যেতে ভাই। এই যে গরম পড়ছে, এই গরমে যদি কেউ আমাকে বিয়ে দাওয়াত দেয়, আমি এটা পরে বিয়ে খেতে চলে যাব। এত সুন্দর, দেখেন ভাই কি দামে কি দিচ্ছি, একদম পানির দামে, পানির দামে এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 এক পিস নিলে আপনারা পাবেন সাতশো টাকা করে, দুই পিসও সাতশো টাকা। যারা চার পিস নেবেন, যারা চার পিস নেবেন তারা পাচ্ছেন সাড়ে ছয়শো টাকা করে, সাড়ে ছয়শো টাকা করে। যারা যারা নিতে চান চট জলদি এগুলো কিন্তু ভাই কমের মধ্যে কোনো কাপড় না। আপনারা যারা কমের মধ্যে যারা কাপড় খুঁজতেছেন, এগুলো কিন্তু মার্কেট প্রাইস, এগুলো কিন্তু খুবই হাই রেঞ্জে সেল হয়, খুবই হাই রেঞ্জে সেল হয়। খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটাও খুবই সুন্দর। যারা যারা আলাদা আলাদা যে কোনো কালারের চারটা নিলেই আমি রাখবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস সাড়ে ছয়শো টাকা। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য আমার প্রাইস থাকবে সাতশো টাকা। এক্ষুনি আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে চট জলদি আমাদের ইনবক্স করুন, চট জলদি ইনবক্স করে রাখবেন। এটা হচ্ছে প্যান্টের প্যান্টের পিসটা, red colour, red red is my favourite one. যারা যারা নিতে চান এক্ষুনি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করে দিন। অনেক অনেক ধন্যবাদ। এগুলা থাকবে না ভাই, জলদি জলদি দেখাই দিলাম। নেক্সট টাইম একটু আর একটু গুছিয়ে দেখার চেষ্টা করব। সো দোষ ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত।